আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি তোমাদেরকে খুবই সহজ পদ্ধতিতে মালপোয়া রেসিপি বানিয়ে দেখাবো, সেটা আবার চিনি ছাড়াই। মিষ্টি রস যদি বাড়িতে থাকে তো কোনো রকম ঝামেলা ছাড়াই তোমরা এই রেসিপি বানিয়ে নিতে পারো। মিষ্টি রস দিয়ে কোনো রকম বেকিং সোডা, খাবার সোডা কিছুই লাগবে না, মাত্র দুটি উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়। আর এতটাই নরম হয় আর এতটাই জালি হয়, একেবারে অবাক হয়ে যাবে। তাই বন্ধুরা, ভিডিওটি টান না দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। আর আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। কতটা সুন্দর হয়েছে বা কতটা জালিকাটা হয়েছে ভিতরটা তোমরা রেসিপিটা দেখলে বুঝতেই পারবে। এখানে আমি মিষ্টি রস নিয়েছি, বাকি মিষ্টিগুলো তুলে দিয়ে মিষ্টি রসটাকে নিয়ে নিয়েছি। মিষ্টি রসটা আমি একটা পাত্রের মধ্যে ছেঁকে নেব। আর মিষ্টি রসটা অতি অবশ্যই ছেঁকে নিতে হবে, কারণ যে ফেনাটা থাকে বা মিষ্টির গুঁড়ো থাকে সেইগুলো তাহলে বেরিয়ে চলে আসবে। ওই জন্য মিষ্টির রসটাকে ছেঁকে নিতে হবে। এরপরে মিষ্টির রসটাকে আমি ওভেনের মধ্যে বসিয়ে জাল করে নেব। মাত্র দুটি উপকরণ দিয়েই এই মালপোয়াগুলো বানিয়ে নিতে পারো বা পাকান পিঠে, মালপোয়া বা পাকান পিঠে যে যাই বলো বলতে পারো। এতটাই মজার হয় এই রেসিপিটা। তাই বন্ধুরা, মিষ্টি রস ফেলে না দিয়ে একবার বানিয়ে খেয়ে দেখবে। আর যদি ভালো ভালো লাগে তাহলে আমাকে একটা কমেন্ট করে জানাবে যে রেসিপিটা ঠিক না ভুল। একটা বল তুলে নিয়েছি আমি। বল তোলার সঙ্গে সঙ্গে মিষ্টি রসটাকে নামিয়ে নিতে হবে। এখানে বেশি গাঢ় করা চলবে না, শুধু একটা বলদ ওঠার অপেক্ষায় থাকতে হবে। এরপরে আমি একটা বাটির মাপ করে এক বাটি নিয়ে নিয়েছি মিষ্টির রস। মাপ করে নিলে যাতে ডোটা আমার পারফেক্ট হয় সেই জন্য মাপ করে নিতে হবে। এরপরে আমি নিয়ে নিলাম ওই বাটির মাপে এক বাটি ময়দা আর অল্প পরিমাণ চালের গুঁড়ো, দুই থেকে তিন চামচের মতো।
আর মিষ্টির রসটাকে গরমই থাকতে হবে, ঠান্ডা করা চলবে না। খুব ঠান্ডাও নয়, খুব গরমও নয়, একটু নাড়িচাড়ি দিয়েই ডোটাকে রেডি করে নিতে হবে। এরপর একটা উইসের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেছে। আমি রেখে দিয়ে হালকা একটু কুসুম গরম পানি করে নেব। তার জন্য ওভেনের মধ্যে পানিটাকে আমি বসিয়ে দিয়েছি। পানিটা আমার গরম হয়ে গেছে। আর আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি পানিটা কেমনভাবে বা কতটা গরম নিতে হবে। যদি দেখো যে হাত ডুবানো যাচ্ছে তাহলে জানবে যে পানিটা ঠিকই আছে। এর থেকে বেশি গরম দিলে সেদ্ধ হয়ে গেলে পিঠাগুলো ভালো আসবে না, হবে না। আর আমি ওই বাটির মাপই হাফ বাটি পুরো পানিটাই ডোটার মধ্যে দিয়ে দেবো। ডোটাকে কিন্তু উইসের সাহায্যে ভালো করে ফেটাতে হবে। যত টাইম ধরে ফেটাবে তত কিন্তু পিঠেগুলো খুব ফোলা ফোলা হবে, ফুলে একেবারে ডাবল হয়ে যাবে। এরপরে আমি স্বাদটা বাড়াবার জন্য দিয়ে দিলাম এখানে মৌরি। মৌরিটা আমি আজকে গুঁড়ো করিনি, হালকা একটু টেলে নিয়েছি খোলাতে দিয়ে। মৌরিটা ছিটিয়ে আর একটু ডোটাকে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কেমনভাবে ডোটাকে রেডি করবে। ঠিক এইভাবে ডোটাকে রেডি করে নিতে হবে। এরপরে ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই আমি দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। তোমরা চাইলে এটা সর্ষে তেলেও ভেজে নিতে পারো। আর এই মালপোয়া খেতে যে এত ভালো হয়, না বানিয়ে খেলে বুঝতেই পারবে না। তাই বন্ধুরা, মিষ্টি রস ফেলে না দিয়ে একবার হলেও এইভাবে মালপোয়া বানিয়ে খেয়ে দেখো, একেবারে মুখে স্বাদ লেগে থাকবে। আর দেওয়ার সঙ্গে সঙ্গে একবারে ফুলে ডাবল হয়ে যাবে, এতটাই ভালো হয়। এখানে কোনো রকম ঝামেলা ছাড়াই বেকিং পাউডার, খাবার সোডা, চিনি কোনো কিছুই লাগছে না। আর এত ফুলা ফুলা হবে। তাই বন্ধুরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবাই সবারই খেয়াল রেখো। খুব শিগগিরই দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম। নতুন একটি পর্ব দেখার জন্য সকলকে স্বাগতম।